মা, তুমি?
ও বাবা, আমি। তুই কেমন আছিস বাজান, কেমন আছিস?
আমি তো ভালো আছি মা, কিন্তু তোমার এই অবস্থা কেন? আর তুমি গ্রাম থেকে এসে রাস্তায় কি করছো? তুমি আমার বাড়ি গেলে না কেন?
বাবা, বাসায় কেমনে যামু? বাসায় তো তোর বউ নাই।
মা, তুমি এসব কি বলছো? তোমার ছেলে ঢাকা শহরে বাসা না থাকলে তোমার বৌমাকে নিয়ে কোথায় থাকে?
কেন বাবা, বৌমাই তো কইছে তোর নাকি চাকরি নাই, তোর চাকরি চলে গেছে, তোর চলতে ফিরতে অনেক কষ্ট, তাই তোরা বাসা ছাইরা দিছস, আর তুই নাকি অন্য কোথাও থাকস।
তোমার বৌমা এসব কথা তোমাকে কখন বললো?
দুপুর বেলা যখন তোগো বাসায় আমি যাইতে নিছি, তখন বৌমার লগে আমার লগে রাস্তায় দেখা হইলো, তখন কইলো, পরে সেইখান থেকে বৌমা চইলা গেছে বাবা। আর তুই তো জানোস বাবা, আমি এই ঢাকা শহরের রাস্তাঘাট কিছুই চিনি না। আমি অনেক করে বৌমারে কইলাম, বৌমা আমার পুতের লগে একটু কথা কওয়াই দাও, আমার একটু দেখা করাই দাও। বৌমা কি কইছে জানোস? বৌমা কইছে তোর নাকি মন ভালা না। এই কথা কই বৌমা গেছে গা বাবা।
ছি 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 ছি, সুমাইয়া এতটা নিচে নেমে গেছে, তোমাকে বাড়িতে থাকতে দেবে না বিধায় এইসব কথা বলেছে।
বাবা, বৌমা কি কইলো বাবা? সত্যি কি তোর চাকরি চলে গেছে? তোর চলাফেরা করতে কষ্ট হয় না? তুই চিন্তা করিস না বাবা, আমি জানি আমি কষ্ট পাবো দেখা তুই আমার কাছে মিছা কথা কইতাছস না। তুই চিন্তা করিস না বাপ, আমগো দেশে যে জায়গা জমিন আছে না, আমি ওটি সব বেচা তোর আমি একটা ব্যবসা ধরাই দিব।
আরে না মা, তোমার ছেলে ভালো আছে, তোমার ছেলে চাকরি যায়নি।
বাজান, তাহলে যে বৌমা যে আমারে কইলো।
তোমার বৌমা তোমাকে মিথ্যা বলেছে মা।
কি? বৌমা আমার এত বড় মিথ্যা কথা কি লেগা কইছে বাজান?
তোমার বৌমা হয়তো চায় না যে তুমি আমাদের সাথে থাকো।
কি? বৌমা চায় না যে আমি তোগো বাসায় যাই? তাইলে এই কথাটা আমার সুন্দর করে বুঝায় কইলেই তো পারতো। আমি নিজে ইচ্ছা করে চলে যাইতাম, জীবনে আর কোনোদিনও তোগো বাড়িতে আসতাম না বাবা, কোনোদিনও আসতাম না।
মা, ওটা তোমার ছেলের বাড়ি, তোমার ছেলের বউয়ের বাড়ি না। ওইখানে তুমি থাকবে। আর ওর এত বড় সাহস যে ও আমার মাকে বাড়িতে ঢুকতে দেয়নি, ওর শাস্তি তোকে পেতেই হবে। চলো তুমি মা, এসো।
চল বাবা।
এসো মা।
এত বড় ঢাকা শহরে পুলার বাড়িতে আমি উঠতে পারলাম না, রাস্তাঘাট আমি কিছু চিনি না, সন্ধ্যা হয়ে যেতেছে গা, আমি কই যাবো? আর অনেক খিদে লাগছে, কোনো খাওয়ানো নাই, একটু পানি আছে, ওই জায়গাটার ভিতরে যা বয়া পানিটা খায়া লই গা।
ওনাকে আমার মায়ের মতো লাগছে না? মা আবার শহরে কোত্থেকে আসবে? মা তোর গ্রামে, আর গ্রাম থেকে আসলে তো আমাকে জানাবেই। না না, আমার মা না।
এটা এটা আমার খোকা না? হ, আমার খোকাই তো। বাজান, বাজান, বাজান।